সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
হ্যাঁ দেখা।
বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন বেশ কিছু ষাঁড় গরু। আর এ পাশে দেখছি আমরা আফসার ভাইকে, এই মাঝারি সাইজের ষাঁড় নিয়েই কিন্তু ওনার ব্যবসা। তো আজকে এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। সোমবার আঠাশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা এই পাশে দেখছি আফসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাইয়া।
আচ্ছা, পরপর বেশ কয়েকটি প্যাকেজ দেওয়া হয়েছিল, সবগুলোর কি অবস্থা?
জি ভাই, দিছি ভাই, ভালো অবস্থা ভাই।
সবগুলোই চলে গেছে।
হ্যাঁ, সবগুলো চলে গেছে ভাই।
আজকে আবার কালেকশন করছেন কয়টা?
আজকে কালেকশন করছি ষাটটা ভাই।
ষাটটা।
জি, এইগুলা ভাই সব।
মোটামুটি এগুলা সবই তো অদাঁত না?
হ্যাঁ, সবে ওটা
সবই অদাঁত। আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন বয়স হতে পারে বলেন তো?
তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে,
তেরো থেকে চোদ্দ মাস করে এক একটা বয়স হতে পারে।
এক একটা বয়স বয়স হবে।
সবগুলাই দেশি, সবগুলাই দেশি, মোটা তাজা করানোর জন্য উপযোগী।
সবগুলা দেশি ভাই, খুব ভালো উপযুক্ত জিনিস।
আচ্ছা, এগুলো আপনারা কালেক্ট করেন কোথা থেকে, সংগ্রহ করেন কোথা থেকে?
মনে করেন কতগুলো হাট থেকেও করি, কতগুলো গ্রাম থেকেও নেই, গ্রাম থেকেও আনি আনে সংগ্রহ করি, একটা দুটা করে আনি আনি জড়ো করি আনে, তারপরে প্যাকেট ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জড়ো করে তারপরে দেন। আচ্ছা, মোটামুটি যেখানে সস্তা পান সেখানে কিনেন।
সেখানে কিনি, যেখানে সুবিধা পাই সেখানে কিনি, যেন ভাই বড় ভাইরা যেন নিতে পারে, কম রেটে যেন দেই, কম রেটে দিতে পারি যেন।
আচ্ছা, সেখানে কিনেন, নিতে পারে, কম রেটে যেতে দিতে পারে। তো কেমন রেট আজকের?
আজকের রেট ভাই আটান্ন হাজার সাতশো টাকা পিস, পিস প্রতি পিস।
আটান্ন হাজার সাতশো টাকা প্রতি পিস। এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
এটা ফিক্স দাম ভাই,
এটাই ফিক্সড,
এটা খুব নিম্ন রেটে দিচ্ছি আমি, একবারে নিম্ন রেট, যেন ভাইরা যেন নিতে পারে।
একেবারে নিম্ন রেটে দিচ্ছে। আচ্ছা, চলেন আমরা একটা করে দেখি যাতে নিতে পারে না।
হ্যাঁ জি
আচ্ছা, এই যে এটা প্রথম নাম্বার, এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে এক নাম্বার।
জি ভাই,
আচ্ছা, এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
এর তেরো থেকে চোদ্দ মাস বসে আসছে, বেশি হবে না ভাই,
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে, এর থেকে বেশি হবে না।
হবে না ভাই।
মোটামুটি শিং হচ্ছে,
খুব হ্যাঁ, শিং ফুটতেছে, চামড়াও খুব ঢিলা, এই দেখেন গলার গলার ঝুলো আছে খুব সুন্দর ভাই।
শিং ফুটতেছে, চামড়াও খুব ঢিলা, গলার ঝুলো আছে,
হ্যাঁ, একবার সুন্দর মাথা শিং খুব সুন্দর।
মাথাটা গেটআপটা সুন্দর।
হ্যাঁ, এক নম্বর ভাই,
এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার দেশি, দেশি দেশি।
দেশি সাইওয়াল দেশি ভাই,
প্রথমটা হচ্ছে এক, এটা হচ্ছে এক নাম্বার। মোটামুটি তেরো থেকে চোদ্দ মাস বললেন বয়স, তেরো চোদ্দ মাস।
খুব সুন্দর। তেরো চোদ্দ মাস বয়স, গলার ঝুল টুল খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
ঝুলটুল বেশ সুন্দর, না ঠিক আছে, চামড়াও খুব ঢিলা।
এই দেখেন, এই চামড়া খুব ঢিলা একবারে। হ্যাঁ, এই দেখেন চোষ টোস সব কিছু আছে,
তাহলে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আপনি এদিকে চলে আসেন।
চোষ খুব ভালো ভাই।
এটা হচ্ছে এক নাম্বার, সব সুস্থ সবল, আর কোনো স্পট নাই, অসুখ নাই।
জি ভাই, সব সুস্থ একদম, কোনো স্পট নাই, কোনো গরুর অসুখও নাই না। সে এটা দুই নাম্বার ভাই।
এটা দুই নাম্বার, এটাও শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
হ্যাঁ, সিং হয়েছে ভাই,
এটা একটা দেশি, দেশি টুকটুকে লাল কালার, মাঝখানে একটা লাল কালোর একটা আভাস আছে কিছুটা।
এটা একটা দেশি ভাই, একবারে লাল টুসটুসিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও কাটে যাবে ভাই, লাল হয়ে যাবে টস টস।
এটা কাটে যাবে, লাল হয়ে যাবে।
এটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, চোষ টোস সব আছে, গলা ঝুলো আছে, শিং খুব সুন্দর, এই চামড়া খুব ঢিলা ভাই।
চুর আছে, হ্যাঁ, গলা ঝুলো আছে, শিংও আছে, চামড়া খুব ঢিলা।
এই দেখ দেখাই দেখছি বড় ভাই করে, সে বড় ভাইরা যে নেবে দেখি শুনে নিবে।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ দেখে শুনে নেবে।
জি, দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার। দেখি আমরা এই পাশ থেকে, এটা দুই,
জি,
এটা দুই,
এটা
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার দেশি, খুব ভালো গরু একবারে, খুব সুন্দর গরু, লাল টসটসিয়া, মাথা শিং খুব সুন্দর, খুব সুন্দর, বেশ সুন্দর ভাই।
দেশি, দেশি, খুব ভালো গরু, বয়স সুন্দর, লাল টসটসে, মাথা শিং বেশ সুন্দর। এটা হচ্ছে দুই।
হ্যাঁ দুই নম্বর।
আর এটা তিন নাম্বার,
হ্যাঁ এটা তিন নম্বর ভাই।
তিন নাম্বার। এটা বয়স কেমন হবে বলেন তো?
এটা পনেরো থেকে ষোলো মাস বয়স হবে, বয়স হবে এটা।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা,
আচ্ছা,
এটাও খুব সুন্দর, মোটা তাজা, খুব সুন্দর।
মোটা তাজা, খুব সুন্দর।
হ্যাঁ, যে ভাইরা নিবে সে ভাইরা দেখি শুনে নিবে, সমস্যা নেই।
এটা সিরিয়ালের তিন। হ্যাঁ দেখে শুনে নেবে। সরাই দেন, ওপাশে সরাই দেন।
যা দেখো,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ মাথা শিং খুব ফুটকা, গলা ঝুল টুলও ভালো, চামড়াও ঢিলা আছে, একবারে লুজ।
গলার ঝুলটুলো ভালো, চামড়াও ঢিলা আছে, একেবারে লুজ।
হ্যাঁ চোষও ভালো খুব।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিনটা ঘাস ছিল না দেখুন।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে একটু দেখে নেই।
হ্যাঁ দেখো ভাই,
এটা তিন,
হ্যাঁ এটা তিন নম্বর ভাই,
মোটামুটি একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই।
একবারে নিখুঁত, কোনো খুন নাই ভাই। এইটারও খুব চোষ টোস খুব সুন্দর, এইটারও এই গালার ঝুল ঝুলগুলো আছে খুব সুন্দর, একবারে ছিলছিলিয়া গরু, খুব সুন্দর।
চোট্টর বেশ সুন্দর। আচ্ছা, এটা চার।
এটা চার নাম্বার ভাই, সাতটা, সাতটা ভাই।
তাহলে টোটাল কয়টা আজকে? ষাটটা। এটা চার।
এটা চার নাম্বার ভাই।
এটা বয়স কেমন হবে বলেন তো?
এটা তেরো হইতে চোদ্দ মাস, চোদ্দ মাসের মতো বয়স হবে এটাও।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে। এটাও শিং হয়ে গেছে।
এটাও শিং হয়ে গেছে, গলার ঝুলও ভালো খুব।
হ্যাঁ, গলার ঝুলটাও বেশ ভালো,
এই দেখ, হ্যাঁ এই চামড়া একবারে একবারে লুজ, এই দেখ লুজ, খুব সুন্দর, মাথা টাথা খুব সুন্দর ভাই, বেশ সুন্দর ভাই।
চামড়া একেবারে লুজ, খুব সুন্দর, মাথা টাথা বেশ সুন্দর। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, একেবারে নিখুঁত মানে না, একেবারে।
চার নাম্বার ভাই, একবারে নিখুঁত, কোনো খুন নেই। যে খুদ যদি থাকে সে ভাইরা দেখে শুনে নিবে, খুদ থাকলে নিবে না।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে, খুদ থাকলে নেবে না।
না এই চোষ টোস দেখছেন
তা তো অবশ্যই, কেউ তার দেখে শুনে খুদ গরু নিতে যাবে না।
না, এই চোষ টোস খুব সুন্দর, একবারে গলার ঝুলগুলো দেখছেন ভাই, খুব সুন্দর ঝুল, খুব সুন্দর।
এটা হচ্ছে চোট্টর বেশ সুন্দর, ঝুলটাও, গলার ঝুলটাও খুব সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার ভাই।
আচ্ছা, এদিকে চলে আসেন দেখি, এদিকে চলে আসেন।
এটা হলো পাঁচ নাম্বার,
এটা পাঁচ। এটা বয়স কেমন হতে পারে?
এটা পনেরো থেকে ষোলো মাস এটাও।
পনেরো থেকে ষোলো মাস। একটু সরাই দেন দেখি পাশে।
হ্যাঁ এটাও খুব, এটাও খুব সুন্দর ভাই।
আচ্ছা তাকে আমরা এই পাশ থেকে দেখাই। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে।
পাঁচ নাম্বার ভাই, এইটাও, এটা মাথা সিং খুব সুন্দর, সুন্দর।
আচ্ছা, মাথা শিং বেশ সুন্দর,
এটা একটু দেখেন গলা ঝুল, হ্যাঁ ঝুলটা আছে, প্রতিটারে চামড়া ঢিলা।
ঝুলটা আছে না, চামড়া ঢিলা ঢিলা, চামড়া ঢিলা।
হ্যাঁ প্রতিটারে একটারও।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার এটা, এটা একটা দেশি ভাই, খুব সুন্দর গরু, ভালো চোষ টোস আছে, এই যে চোষটা দেখছেন খুব সুন্দর।
এটা একটা দেশি, দেশি, খুব সুন্দর, চোট টুর আছে। হুম, আচ্ছা চলেন ছয় নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি, এটা ছয় নাম্বার ভাই, লাল কাতলা এটা ভাই।
এটা ছয়, এটা লাল কাজলা, এটা লাল কাজলা সিরিয়ালের ছয়।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা এটা একটু দোশালা ভাই।
দশ সালার মধ্যে এটা।
হ্যাঁ, এটা একটু দোশালার মতো, খুব সুন্দর।
আচ্ছা, এটা সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ,
মোটামুটি সাইজ কালার সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে ভালো,
সব দিক দিয়ে ভালো, খুব সুন্দর। হ্যাঁ, কোনো স্পট নাই গায়ের মধ্যে, গায়ের মধ্যে।
কোনো স্পট নাই। আচ্ছা, গায়ের মধ্যে এটা শিং হয় না, না এটা মানে বয়সটা কম হবে না?
হুম, না এটা সিং হয়নি ভাই, এটা বয়সটা কম।
কম হবে।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
আপনি এই পাশে আসেন দেখি। সিরিয়ালের ছয় হচ্ছে এইটা।
জি ভাই, সাতটা।
তাহলে টোটাল সাতটা, সাতটার মধ্যে ছয় নাম্বার এটা, আর এটা সর্বশেষ সাত নাম্বার।
এইটা সাত নম্বর ভাই।
হুম, এটা সাত নাম্বার।
জি, এটা একটা দেশি ভাই, দেশি এটা, এটা খুব ভালো, খুব সুন্দর গরু ভাই, খুব সুন্দর।
এটা একটা দেশি, দেশি সিরিয়ালের সাত, এটাও খুব ভালো, সিরিয়ালের সাত।
সাত নম্বর। যা, এই
আচ্ছা, এটাও শিং হয়ে গেছে।
এটা সিং হয়েছে ভাই, সব সুস্থ, একবারে সুস্থ, অসুস্থ গরু নাই, কোনো সমস্যা নাই ভাই।
সব তো সুস্থ সবল না? কোনো ধরনের খুনা রোগ বা ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা, কোনো সমস্যা নেই।
না ভাই,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত।
সাত নম্বর এটা, এটাও গালার ঝুল টুল খুব সুন্দর, চোষও খুব ভালো, চোষটা দেখছেন, চোষও খুব সুন্দর ভাই, মাথা শিং ফিং সব একবার ফ্রেশ ফ্রেশ নিখুঁত, একবারে খুন নাই,
গলার ঝুলটুল বেশ সুন্দর, চোটটাও বেশ সুন্দর। হ্যাঁ, চোটটাও বেশ সুন্দর, সব একেবারে ফ্রেশ, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। যদি সমস্যা যদি থাকে সে বাইরে নিয়ে, যে বাইরে আসবে দেখে শুনে নিবে।
যারা আসবে জাস্ট দেখে শুনে নিয়ে যাবে। তা হ্যাঁ, আচ্ছা, এটা সাত, আর এ পাশেরটা ছয়,
জি,
তার পাশেরটা পাঁচ, এটা চার, এটা তিন,
ওইটা ঘাসিলা, ওইটা ঘাসিলা, ওটা ঘাসিলা, এই
এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার ওটা।
আচ্ছা আফসার ভাই, এখন বিষয় হচ্ছে যে আপনার তো এই সাইজে গরুগুলো নিয়ে ব্যবসা, সেক্ষেত্রে এগুলো ছাড়াও যদি কেউ আরও দু চারটা নিতে চায় নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, জি, এই নিয়ে ব্যবসা ভাই, নিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে। যে ভাইরা আসবে, আসে যদি কয় ভাই আরও লাগবে আমারে, যে আরও থাকিয়ে না, নাহলে হাটে যাই না কিনিয়ে না গাড়ি কভার করে দিব, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিনেও দেওয়া দেওয়া যাবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো, বলেন।
মোবাইল নাম্বার দিব zero one three one six one তিনটা four nine zero.
Zero one three one six one triple four nine zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।